আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
মাধ্যমিকের দশম স্থান অধিকার করল জয়নগরের রাহুল রিক্তিয়াজ। তার প্রাপ্ত নম্বর ছশো ছিয়াশি। জয়নগর জেএম ট্রেনিং স্কুলের রাহুল রিক্তিয়াজ ছশো ছিয়াশি নাম্বার পেয়ে দশম স্থান অধিকার করেছে। রাহুলের বাড়ি জয়নগর মজিলপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের হরিদাস দত্ত রোডে। রাহুল রিক্তিয়াজের বাবা রাকিব মোল্লা মথুরাপুর জনার্দন হাই স্কুলের গণিত বিভাগের শিক্ষক, মা গৃহবধূ রহিমা মোল্লা। ভবিষ্যতে সায়েন্স নিয়ে পড়াশোনা করতে চায় রাহুল।
উম, খারাপ লাগছে না, কিন্তু ডিজায়ারটা আরও বেটার ছিল, আরও ভালো করার ইচ্ছে ছিল, তো হয়নি, আর কী করা যাবে।
কি ইচ্ছা আছে আগামী দিনে, তুমি এই, কি পড়াশোনা করতে চাও?
আমি সায়েন্স নিয়ে এগোতে চাই।
কাশ্মীরে জঙ্গি হানার ঘটনায় রাহুলের কাছে মানবতা বিরোধী। তার কথায় শান্তি যারা বিঘ্ন ঘটায় তাদের ক্ষমা করা উচিত নয়।
দেখুন, ভারত সবসময় শান্তিবাদী। আমরা আমাদের সভ্যতা ছ হাজার বছরের অধিক পুরানো। আমরা তো সবসময় যুগে যুগে আমরা বিভিন্ন জাতিকেই আশ্রয় দিয়েছি। আমরা সবসময় শান্তিবাদী, কিন্তু আমাদের শান্তি যারা বিঘ্ন ঘটায় তাদেরকে আমরা কখনো ক্ষমা করতে পারি না। আমরা কখনো তো কারোর ক্ষতি করিনি, অ্যান্ড এভাবে আমরা এসব মেনে নিতে পারি না।
ছেলের এই ধরনের রেজাল্টে খুশি বাবা রাকিব মোল্লা ও মা রহিমা মোল্লা। তারা বলেন,
খুব ভালো লাগছিল। তো খবর মানে সকাল থেকে টিভির দিকে মুখ চেয়ে আছি, কখন খবরটা পাবো খবরটা পাবো। তো বসে আছি, তারপর খবরটা এলো, খুব ভালো লাগছে। তো আরও বেটার করার মানে ইচ্ছা ছিল, হলে ভালো হতো। যাই হোক, খুব ভালো লাগছে।
ছেলেকে নিয়ে কি আশা আছে, কি করতে চান ছেলেকে?
আর ছেলে, আমি ওকে চাপিয়ে দিচ্ছি না কিছু, ওর যে জিনিসটা ভালো লাগে, যে বিষয়টা বা যে দিকটা ওর ভালো লাগে, ও সেই দিকেই যাবে। আমি ওকে চাপিয়ে দেবো না, এটাই আমি বলতে চাই যে ওর যেটা ভালো লাগবে সে দিকটা ও যাবে।
আমি তো খুব গর্বিত।
কিভাবে সম্ভব হলো এটা, ছেলে এত সুন্দর ফলাফল যে করলো, কিভাবে সম্ভব হলো?
ওর বাবা ওকে খুব ইন্সপায়ার করতো, আমরাও বলতাম, ওরও চেষ্টা ছিল, ওরও চেষ্টা ছিল খুব।
ছেলেকে নিয়ে কি আশা আছে আপনার?
আমার তো আশা ছিল ডাক্তার হওয়ার, কিন্তু ও ডাক্তার হতে চায় না।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.